এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের শাক দিয়ে একটা মিক্স সবজি করে দেখাবো। এর মধ্যে কিন্তু 3-4টা উপকরণ দিয়ে সম্পূর্ণ পুষ্টিকর প্রত্যেকটা উপকরণ দিয়ে একটা সবজি বানানো হয়েছে, যেটা আপনারা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত খাওয়াতে পারবেন। প্রত্যেকটা উপাদান এখানে পুষ্টিগুণে ভরপুর এবং খুবই স্বাস্থ্যসম্মত। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে এই সবজিটা রেডি করি। এই সবজি রেডি করার জন্য এখানে খুব সুন্দর করে পালং শাক কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখানে এক আটি পরিমাণ পালং শাক নেওয়া হয়েছে ডাঁটা সহ। এখানে নিয়ে নিয়েছি 7 থেকে 8টা ছোট কচু, কচুমুখী যেটা কচু ছড়া ওই কচু, আর এখানে বড় একটা আলু সুন্দর কিউব করে কেটে নেওয়া হয়েছে। আর এখানে নেওয়া হয়েছে ইলিশ মাছের কিছু লেজ বেঁচে ছিল, দুটো লেজ খুব সুন্দর করে পিস করে ছোট ছোট পিস করে নেওয়া হয়েছে। এটা একটা সবজির মতো বা চচ্চড়ির মতো করা হবে। আর এখানে কিছু পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে। এটার মেইন উপকরণটা হচ্ছে পেঁয়াজ, কারণ এখানে পেঁয়াজটা একটু বেশি দেওয়া হবে। এখানে পর্যাপ্ত পরিমাণে একটা প্যানে তেল নিয়ে, কিছু তেল নিয়ে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। এরপর কাঁচামরিচ 6 থেকে 7টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফেলে নেওয়া হয়েছে। এরপর দেওয়া হয়েছে লবণ, ধনিয়ার গুঁড়া, এর মধ্যে অ্যাড করতে হবে হলুদের গুঁড়া, এরপর অ্যাড করা হবে জিরার গুঁড়া। এখানে কিন্তু শুকনো মরিচটা অ্যাড করিনি আমরা, বা মরিচের গুঁড়া অ্যাড করিনি, কাঁচামরিচটা অ্যাড করেছি। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ আর আদা বাটা হাফ টেবিল চামচ। আপনারা মশলা যেমন খান সেই অনুযায়ী মশলা নিয়ে নেবেন। আর তারপর কিছুটা পানি অ্যাড করে দেওয়া হয়েছে। পানি অ্যাড করে এখন এর মধ্যে আগে যে শাকগুলো কেটে রাখা হয়েছিল, কেটে ধুয়ে বেছে রাখা হয়েছিল, ওই শাকগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর এরপর এর মধ্যে অ্যাড করে দেওয়া হবে ওই যে কচু আর আলু যেটা কেটে রাখা হয়েছিল, ওই কচু, কচুমুখী আলু। এখানে ছোট কচুটাই আপনারা নেবেন, ছোট কচুটা কিন্তু অনেক পুষ্টিগুণে ভরপুর এবং স্বাদটাও অনেক মজা। তারপর এর মধ্যে কিছুক্ষণ আস্তে আস্তে একটু সময় নিয়ে, একটু টাইম নিয়ে আস্তে আস্তে এটা কষায় নিব। কিছু সময় ধরে 3 থেকে 4 মিনিট কষায় নেওয়ার পর এর মধ্যে কিন্তু এই যে মাছের লেজ বা মাছের মাথার টুকরাগুলো কেটে রাখা হয়েছিল, ওগুলো এখন এর মধ্যে আবার মিক্স করে দিব। মিক্স করে দিয়ে আবার কিছু সময় ধরে এটা কষায় নিব। এই যে দেখেন এটা কষানো হচ্ছে। দেখেন এভাবে যখন উপরে দেখবেন যে একটু তেল তেল ভাব উঠে এসেছে, তখন আবার একটু নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে লবণ টবণ কিছু কম হলে অ্যাড করে দিবেন। এরপরে যখন দেখবেন যে এরকম শাকগুলো একদম নরম নরম হয়ে এসেছে, এখন এর মধ্যে পানি অ্যাড করে দিবেন। পানি কিন্তু একটু বেশি করেই অ্যাড করবেন, কারণ এর মধ্যে কচু আর আলু দুটোই আছে। কচু আর আলু কিন্তু সিদ্ধ হতে অনেক অনেক টাইম লাগে, সামান্য একটু পানি দিলে কিন্তু হবে না। তো এই যে তরকারিটা কিন্তু রেডি। দেখেন একটা খুব সুন্দর চচ্চড়ির মতো হয়েছে এবং মিক্সড একটা সবজিও হয়েছে, যে সবজিটা কিন্তু পুষ্টি উপাদানে ভরপুর। এর মধ্যে আমরা কিন্তু মিষ্টি কুমড়া কিউব করে দিই। তো মিষ্টি কুমড়াটা আমার হাতের কাছে ছিল না জন্য মিষ্টি কুমড়াটা দিতে পারিনি। মিষ্টি কুমড়া দিলে কিন্তু আরও স্বাদ বৃদ্ধি পাবে। আপনারা এর মধ্যে চাইলে মিষ্টি কুমড়া দিতে পারেন, আর চাইলে এভাবেও করতে পারেন, এভাবেও খুব মজা হবে। তো এই যে দেখেন এর মধ্যে হালকা একটু ঝোল ঝোল রেখেছি, তো আরেকবার জাল দিব জন্য কিন্তু একটু ঝোল রেখেছি। আরেকবার জাল দিলে আরও একটু ঝোল টেনে আসবে, চচ্চড়ির মতো হবে। আপনারা এভাবে ঝোল করেও খেতে পারেন, আবার চচ্চড়ি করেও খেতে পারেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। তো এই যে দেখেন ফাইনাল লুক, ওই যে বললাম একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে এটা একদম শুকায়ও নিতে পারেন।